বলছি বাবা, তোমাকে আমার বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। এ নিন বেয়াই, মিষ্টি মুখ করুন।
কিন্তু আমার আপনার মেয়েকে একদম পছন্দ হয়নি, আমি এ বিয়ে করবো না।
নিজের পয়সায় কিনে খাবেন দোকানে গিয়ে।
খাওয়ার পরে বলতে পারলি না?
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
দাদা দাদা,
কি হয়েছে রে?
তোর জন্য দুটো খবর আছে, একটা ভালো খবর একটা খারাপ খবর। কোনটা আগে শুনবি বল?
আগে ভালো খবরটাই বল।
বাবা বলেছে তুই ফেল করলে তোর বিয়ে দেবে।
আর খারাপ খবরটা কি?
তুই পাস করেছিস।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু।
বৌদি, সব তাজা তাজা সবজি আছে, নাও।
আচ্ছা ভাই, কিছু মনে করো না, একটা কথা বলছি।
কি কথা?
আগে তোমার দোকানে সবজির যা টেস্ট ছিল, এখন সেরকম টেস্ট পাই না।
আরে বৌদি, এ তো সরকারের দোষ।
কেন, সরকার আবার কি করলো?
আরে বৌদি, সরকারই তো এখন প্রতি ঘরে ঘরে পায়খানা ঘর বানিয়েছে। আগে ওরা মাঠে পায়খানা করতো, তাই সবজি এত টেস্ট হতো। আজকে ভ্যালেন্টাইন ডে, আজকে এই গোলাপটা দিয়ে মধুকে প্রপোজ করব। এই মধু।
ওয়াও, এই ফুলটার কত দাম কাকু?
পঞ্চাশ টাকা।
এ নাও।
শ্বশুর মশাই, আপনার মেয়েকে আপনার বাড়িতে রেখে দিন, আমাকে একটু শান্তিতে থাকতে দিন।
আরে বাবা, আমিও তো শান্তিতে থাকতে চাই, তোমার বউকে তুমি নিয়ে যাও।
ধনকে দেখলু তুই ননিস না,
হ্যাপি ভ্যালেন্টাইন ডে মধু।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু।
এ কি, তুমি ফুল ছুঁড়ে ফেলে দিলে? রাগ করে আছো নাকি?
সাত দিন ধরে ভ্যালেন্টাইন উইক চলছে, তুমি আমার সাথে দেখা করলে না কেন?
আরে মধু, আমার খুব শরীর খারাপ ছিল, আমি হসপিটালে ভর্তি ছিলাম সাত দিন।
ও, তার মানে আমার থেকে তোমার কাছে হসপিটালটা ইম্পর্টেন্ট ছিল?
কি রে, ঘরে বসে আছিস? চল ক্লাবে চল।
না রে, আমি যাব না।
কেন, কি হলো?
আরে আমার বউ হসপিটালে ভর্তি, আজকে বাচ্চা হবে।
বাহ, এটা তো খুশির কথা। তো তুই এখানে বসে কেন আছিস? যা হসপিটালে যা।
আসলে দু সপ্তাহ আগে একটা সাধু বাবা আমাদের বাড়িতে এসেছিল। এসে বলেছে আমার ছেলে যেই জন্মাবে সঙ্গে সঙ্গে ছেলের বাবা মানে আমি মারা যাব।
এই সব কুসংস্কার তুই এখনো বিশ্বাস করিস?
হ্যালো,
কনগ্রাচুলেশন, তোমার ছেলে হয়েছে, বাবা হয়েছে তুমি।
কি বলছো, আমার ছেলে হয়েছে? বা আমার ছেলে হয়েছে আর আমি এখনো বেঁচে আছি। এ ভাই, এ ভাই, এই এই তোর কি হলো? এই তুই এরকম করছিস কেন? এই কি হলো তোর? এই এই
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আমার ছেলে হয়েছে শুনে এ মরে গেল কেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।